এস আইআর নিয়ে হয়রানির প্রতিবাদে বামেদের বিক্ষোভ ডেপুটেশন কর্মসূচিকে ঘিরে ধুমধুমার পরিস্থিতি। সোমবার ধুমধুমার পরিস্থিতি তৈরি হলো মালদার মানিকচকে। আন্দোলনকারী বাম নেতাকর্মীরা জোর করে পুলিশের ব্যারিকেড ভেঙে মানিকচক বিডিও অফিসে ঢোকার চেষ্টা করলে ব্যাপক উত্তেজনাময় পরিস্থিতি তৈরি হয়। যদিও পরে পুলিশ ও বাম নেতৃত্ব একযোগে পরিস্থিতি সামাল দেয় বলে জানা গেছে। এদিনের ওই আন্দোলনের নেতৃত্ব দেন সিপিআইএম নেতা দেবজ্যোতি সিনহা, শ্যামল বসাক সহ অন্যান্যরা।
দফা দাবি আছে, এস আইআর চলছে। আমাদের কথা পঞ্চাশ হাজার লোকের এই তিনটা কেন্দ্রে শুনানি সম্ভব? আরও বেশি কেন্দ্র করা দরকার আছে। আরএসএস বিজেপির কথায় নির্বাচন কমিশন এই যে কাজকর্মগুলো করছে, বিএলও কি করবে, বিডিও সাহেব কি করবে, ফতোয়া জারি করছে, অ্যাডমিট কার্ড চলবে না, অমুক কাগজ চলবে না। তাহলে এতদিন যে নরেন্দ্র মোদী দেশের প্রধানমন্ত্রী বলে গেলেন, তার কি হবে? আজকে বিজেপি তৃণমূল এই এস আইআর নিয়ে ঘৃণ্য রাজনীতি করছে, তার প্রমাণ পেলাম আজকে তৃণমূল ডেপুটেশনে নামছে। আজকে আমরা বহুদিন ধরে প্রচার করছি, কই কালকে প্রশাসনের লোকরা তো আমাদের বললো না, বারবার ফোন করছে কি হবে, আতঙ্কে আছে। আমরা বললাম আমরা বামপন্থী রাজনীতি করি, আমরা ভাঙতে যাচ্ছি না, আমরা গড়তে যাচ্ছি, সঠিকভাবে মানুষের উপকার যাতে হয় তার সাজেশন দিচ্ছি।
না, আজকে আজকে যে কাণ্ড, নির্বাচনের আগে বামফ্রন্টের ধমকানো চমকানো রাজনীতি,
বামফ্রন্টের ধমকানো চমকানো দরকার পড়ে না। আর বামফ্রন্টের যদি প্রয়োজন পড়ে, কেউ যদি সাম্প্রদায়িক দাঙ্গা গ্রামে করে, কেউ যদি এসআইআর এর নাম করে গরিব প্রান্তিক গঙ্গা ভাঙন পীড়িত মানুষ, পরিযায়ী শ্রমিক, তাদেরকে যদি করে, পুলিশের আগে আমরাই দেখব। আমরা লাল ঝান্ডা এবার দেখে নেব,
বেশ
কীভাবে দেখবেন? কিভাবে দেখবেন?
কিভাবে দেখবো সেটা আপনারাও বুঝতে পারবেন, দেখবেন।
কয়েকজন আহত হয়েছে দেখলাম।
হ্যাঁ, আহত তো হয়েছে, কারো পা হাত কেটেছে, পুলিশের কি হয়েছে জানি না। পুলিশের সাথে আমাদের কথা ছিল, গেট তো আছেই, আমরা ডেপুটেশন দিতে যাব। এত ব্যারিকেড করার দরকার কি ছিল? পুলিশ পুলিশের কাজ করেছে, আমরা আমাদের কাজ করেছি।
ঠিক আছে।